ওং গঙ্গনপতয়ে নমঃ। ওং গ্রাং গ্রিং গ্রংস গুরুবে নমঃ। ওং লিং আধার শক্তি তারাই পৃথ্যাং নমঃ। ওং ক্রিং কাল্লই নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। তেইশে জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বৃহস্পতিবার, নয় মাঘ কৃষ্ণপক্ষ নবমী। চন্দ্র আজকের দিনে আপনাদের তুলা রাশিতে থাকছে দশটা বত্রিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত, তারপর বৃশ্চিক রাশিতে গমন করে যাবে। বিশাখা নক্ষত্র দিয়ে পাঁচটা আট মিনিট পর্যন্ত চলতে থাকবে। ভোর রাত্রি অর্থাৎ চব্বিশ তারিখ পড়ে যাবে। তারপর অনুরাধা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। মূলত দুটি রাশি এবং একটি নক্ষত্র, বিশাখা নক্ষত্র বৃহস্পতি নক্ষত্রের প্রভাবটা আপনারা পেতে চলেছেন। আজকের দিনটা যেহেতু বৃহস্পতিবার, অবশ্যই পিতামাতার আশীর্বাদ নিয়ে কাজ শুরু করবেন, ভালো হবে। যারা বিবাহের কথাবার্তা বলতে চাইছেন এগোতে পারেন। অর্থে অর্থ সংক্রান্ত পরিকল্পনা গ্রহণ করতে পারেন, ভালো হবে আপনাদের ক্ষেত্রে। আর্থিক পরিকল্পনার ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। নতুন শিক্ষা কর্মসূচি গ্রহণ করতে চাইছেন, সেক্ষেত্রেও ভালো হবে। রাগ করতে চাবে চাই রাগ করবেন না। লোভ, চঞ্চলতা, হিংস্রতা, অকৃতজ্ঞ বোধ এবং মিথ্যে কথা বলা থেকে দূরে থাকার চেষ্টা করুন। আজকের দিনে বিশাখা নক্ষত্র দিয়ে যেহেতু সারাদিন রাতই চন্দ্র গমন করতে থাকছে, তাই এই নক্ষত্র খুব সুন্দর নক্ষত্র। পেশাদারি দায়িত্বের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। গৃহস্থলী কাজের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। তারপরে অনুরাধা নক্ষত্র দিয়ে ভোরবেলা পাঁচটা আট মিনিটের পর থেকে যখনই চন্দ্র গমন করতে থাকবে, অত্যন্ত শুভ নক্ষত্র, ভালো হবে। বন্ধুত্ব তৈরি করার ক্ষেত্রে অত্যন্ত শুভ। কৃষিভিত্তিক লেনদেনের ক্ষেত্রে শুভ, ভ্রমণের ক্ষেত্রে ভালো। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে ছটা আঠেরো মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে পাঁচটা উনিশ মিনিটে। নবমী থাকছে আজকের দিনে পাঁচটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত বিকালবেলা। তো সেক্ষেত্রে যে সমস্ত বন্ধুরা অ্যালকোহলের ব্যবসা বাণিজ্য করেন, নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে বলে আশা করছি। দশমী পাঁচটা সাঁইত্রিশ মিনিটের পর থেকে শুরু হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে যারা পশু পাখির ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, সঙ্গীত, নাটক, চিত্রকলা, পোশাক আশাক, অলঙ্কারের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। বাড়িতে নতুন বাড়িতে স্থানান্তরের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। নতুন গৃহ নববধূকে গৃহে প্রবেশের ক্ষেত্রে ভালো হবে, ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে। গণ্ডযোগ থাকছে আজকের দিনে পাঁচটা সাত মিনিট পর্যন্ত, অর্থাৎ ভোর রাত্রি পর্যন্ত সারাদিন রাতই গণ্ডযোগ থাকবে। তাই একটু খেয়াল রেখে চলতে হবে। আজকের দিনে নীতিশাস্ত্রের উপরে জোর দিয়ে এগোতে হবে। উদ্বেগজনক পরিস্থিতির মধ্যে যাতে না পড়েন সেদিকটা খেয়াল রেখে চলতে হবে। বৃদ্ধি যোগের পরে শুরু হবে, সেক্ষেত্রে সুবিধা থাকবে এবং বুদ্ধি দিয়ে কাজকর্ম করলে ভালো ফল পাবেন। গড়করণ থাকছে পাঁচটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত সময়। ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, কল্পনা শক্তি নিয়ে কাজকর্ম করছেন। যারা cine world, glamour world, glamour product নিয়ে কাজকর্ম করেন আর ডিজাইনিংয়ের ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আর কী যেন বলে ডান্স, ড্রামা ইত্যাদির সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। বণিজকরণের পরে শুরু হতে যাচ্ছে পাঁচটা সাঁইত্রিশ মিনিটের পর থেকে, সেক্ষেত্রে ব্যবসা বাণিজ্য দক্ষতার সঙ্গে চালানোর দরকার আছে। বুদ্ধি দিয়ে কাজকর্ম করুন, ব্যবসায় সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে। আজকের দিনে দিশাশূল থাকছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা নিষিদ্ধ, পশ্চিম দিকে যাত্রা দশটা বত্রিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত শুভ হতে যাচ্ছে, তারপর উত্তর দিকে যাত্রা শুভ হবে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন আজকের দিনে। চা, কফি, স্ন্যাক্স রেস্তোরাঁর মালিক, ওকালতি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, বিচার বিভাগ বা যে সমস্ত বন্ধুরা গায়ক, নায়ক, অধিনায়ক, মডেলিংয়ের কাজকর্ম করেন, ইন্টেরিয়ার ডিজাইনের সঙ্গে যুক্ত আছেন, অ্যালকোহল সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ম্যানুয়াল লেবার যারা হাতের কাজের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পাবেন। রেডিও, টিভি, টেলিভিশনের ব্রডকাস্টিংয়ের কাজের সঙ্গে যুক্ত আছেন, পলিটিশিয়ান, এছাড়া যে সমস্ত বন্ধুরা পশু পাখির ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, রিলিজিয়াস অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি। যারা সোলজার আছেন, অ্যাজিটেটর, ভালো ফল পাবেন। ক্রিটিক্স যারা আছেন, কাস্টম এবং ইমিগ্রেশন ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করছেন, মিলিটারি গার্ড এবং মিলিটারি ডিপার্টমেন্টের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, সেক্স থেরাপিস্ট, সিপিএ নিয়ে কাজকর্ম করেন, ইন্স্যুরেন্স অ্যাডজাস্টমেন্টের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। ক্রিমিনাল লয়ার যারা, যারা গ্রুপ লিডার যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। ট্রাভেল ইন্ডাস্ট্রি অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে আজকের দিনে। পাবলিক স্পিকার যদি হয়ে থাকেন ভালো ফল পেতে যাচ্ছেন। Mining sector, engineering sector, plumber এবং যে সমস্ত বন্ধুরা ডেন্টিস্ট আছেন আপনাদের ক্ষেত্রেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনে পাঁচটা আট মিনিট ভোররাত্রি পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা পাঁচটা আট মিনিট ভোরবেলার পর থেকে, মানে চব্বিশ তারিখের ভোরবেলার পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। আজকের দিনে দশটা বত্রিশ মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা পর্যন্ত পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অন্তিম পদ, উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকবে। দশটা বত্রিশ মিনিটের পর থেকে অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে দশটা বত্রিশ মিনিট পর্যন্ত মেষ, বৃষ, সিংহ, তুলা, ধনু, মকর রাশি বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। দশটা বত্রিশ মিনিট রাত্রিবেলার পর থেকে বৃষ, মিথুন, কন্যা, বৃশ্চিক, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে দশটা বত্রিশ মিনিট পর্যন্ত মীন রাশির বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। দশটা বত্রিশ মিনিটের পর থেকে মেষ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করা যাক, যেটা হচ্ছে এ ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে চৌত্রিশ মিনিট থেকে পাঁচটা ছাব্বিশ মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা আঠাশ মিনিট, এগারোটা সাতাশ মিনিট সকালবেলা থেকে বারোটা এগারো মিনিট পর্যন্ত দুপুরবেলা। এছাড়া অমৃতকাল থাকছে রাত্রিবেলা সাতটা চব্বিশ মিনিট থেকে নটা দশ মিনিট পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা উনচল্লিশ মিনিট থেকে দুটো তেইশ মিনিট পর্যন্ত সময়। এছাড়া sarvartha siddhi yoga আপনারা পাচ্ছেন ভোরবেলা পাঁচটা আট মিনিট থেকে চব্বিশ তারিখের ভোরবেলা থেকে ছটা আঠেরো মিনিটে ভোর সকালবেলা পর্যন্ত সময়, চব্বিশ তারিখে সকালবেলা পর্যন্ত সময়। sarvartha siddhi yoga অত্যন্ত গুরুত্বপূর্ণ। sarvartha siddhi যোগে যে কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করতে পারেন, শুভ উদ্যোগ, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। স্টার্ট করতে পারেন নতুন বিজনেস, পারচেস করতে পারেন jewellery, cloth, property, new house এবং ভেহিকেলস, ভালো হবে। জব জয়েনিংয়ের ক্ষেত্রে ভালো হয়ে থাকে। ইম্পর্টেন্ট ওয়ার্ক স্টার্ট করতে চাইছেন আজকের দিনে, সেক্ষেত্রে শুভ ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে মাঝরাত্রি একটা ছয় মিনিট থেকে তিনটে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সময় ভোর রাত্রি। মহেন্দ্র যোগ পাচ্ছেন সকালবেলা ছটা আঠেরো মিনিট থেকে সাতটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত এবং দশটা বিয়াল্লিশ মিনিট সকালবেলা থেকে বারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত সময়। এই শুভ অমৃত যোগ এবং মহেন্দ্র যোগেতে আপনারা লটারি শেয়ার ফাটকাতেও নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে ভালো ফল পাবেন। যারা গুরুর আশীর্বাদ নিয়ে কাজ শুরু করতে চাইছেন, অর্থ বিনিয়োগ করতে চাইছেন, গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, পোশাক আশাকের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, আধ্যাত্মিক কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, লেখাপড়া জগৎ, এডুকেশন সংক্রান্ত সেক্টরের যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে ছটা আঠেরো মিনিট থেকে তিনটে ছটা আঠেরো মিনিট থেকে সাতটা তেরো মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা চুয়াল্লিশ মিনিট দুপুরবেলা থেকে একটা উনচল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং সাতটা উনত্রিশ মিনিট রাত্রিবেলা থেকে আটটা চৌত্রিশ মিনিট রাত্রিবেলা এবং তিনটে তিন মিনিটে ভোর রাত্রি থেকে চারটে আট মিনিটে ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, খেলাধুলার জগতের বন্ধু এবং বিদ্যুৎ আগুন নিয়ে কাজকর্ম করতে হয়, মামলা মকদ্দমার সঙ্গে যুক্ত আছেন, নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে বলবো যদি বিশেষ কোনো কাজ করতে হয় বা কোনো ডিসিশন নিতে হয়, সেক্ষেত্রে সাতটা তেরো মিনিট থেকে আটটা আট মিনিট পর্যন্ত সকালবেলা, একটা উনচল্লিশ মিনিট থেকে দুটো চৌত্রিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং আটটা চৌত্রিশ মিনিট থেকে নটা উনচল্লিশ মিনিট রাত্রিবেলা এবং ভোর ভোরবেলা চারটে আট মিনিট থেকে পাঁচটা তেরো মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করেন, রাজনীতিবিদ, সরকারি কর্মকর্তার সঙ্গে দেখা করতে চাইছেন বা দরপত্র আপনি জমা দিতে চাইছেন, দায়িত্ব হস্তান্তরের মতো কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে চাইছেন, কোনো অ্যাপ্লিকেশন দাখিল করতে চাইছেন সরকারি বা বেসরকারি চাকরির ক্ষেত্রে, মেডিকেল সংক্রান্ত কোনো বা মেডিসিন সংক্রান্ত ক্ষেত্র, কোনো ডিসিশন মেকিং করতে চাইছেন সেক্ষেত্রে আটটা আট মিনিট থেকে নটা তিন মিনিট পর্যন্ত সকালবেলা, দুটো চৌত্রিশ মিনিট দুপুরবেলা থেকে তিনটে উনত্রিশ মিনিট পর্যন্ত বিকালবেলা এবং নটা উনচল্লিশ মিনিট রাত্রিবেলা থেকে দশটা চুয়াল্লিশ মিনিট রাত্রিবেলা এবং পাঁচটা তেরো মিনিট ভোররাত্রি থেকে ছটা আঠেরো মিনিট সকালবেলা, অর্থাৎ চব্বিশ তারিখে সকালবেলা পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে একটা এগারো মিনিট থেকে দুটো চৌত্রিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে নটা আটান্ন মিনিট থেকে দশটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং দুপুরবেলা দুটো চৌত্রিশ দুটো তেইশ মিনিট থেকে তিনটে সাত মিনিট পর্যন্ত। এই সময়তে কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো বা ডিট সাইন করা উচিত নয়। কালবেলাও থাকছে আজকে দুটো চৌত্রিশ মিনিট থেকে তিনটে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ নিয়ে কাজে বেরোবেন না। আর এখানে কালবেলা কালবেলার পরে বারবেলা পড়বে, বারবেলাটা এখানে তো ভুল আছে, বারবেলাটা এটা ঠিক নয়। বারবেলার সময় সময়টা সঠিক সময়টা যেটা হচ্ছে এই কালবেলার পরেই বারবেলা শুরু হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে তিনটে ছাপ্পান্ন মিনিট থেকে পাঁচটা উনিশ মিনিট পর্যন্ত সময়, সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়। আর কাল রাত্রি থাকছে আজকের দিনে রাত্রিবেলা এগারোটা আটচল্লিশ মিনিট থেকে মাঝরাত্রি একটা ছাব্বিশ মিনিট পর্যন্ত, চব্বিশ তারিখ পড়ে যাচ্ছে ইংরাজি মতে। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবে না, সব কাজ পণ্ড হয়ে যাবে। শুভ সময়ের মধ্যে যদি এই রাহুকাল পড়ে যায় তাহলে বা দুর্মুহূর্ত কালবেলা বারবেলা কাল রাত্রি পড়ে যায়, সেগুলোকে আপনাকে অবশ্যই বাদ দিতে হবে। বাদ দিয়ে যে জিনিসটা আপনি পাচ্ছেন সেই জিনিস সময়টুকু কাজে লাগাবার চেষ্টা করুন, সেক্ষেত্রে আপনার কাজে সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।